হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা ইমোতে কল আসলে বা কল দিলে আপনার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যায়, এটা আপনারা কীভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ছোট্ট একটি সেটিং আপনি করে দিলে কিন্তু আপনার ইমোতে কিন্তু কল আসলে বা কল দিলে আপনার কিন্তু স্ক্রিনটি ব্ল্যাক হবে না। তো চলুন কি সেই সেটিংটি জেনে আসি। এই জন্য আপনাদের কি করতে হবে, আপনার ফোন থেকে ইমোটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন আপনাদের যে ইমো যে লোগোটি রয়েছে সেই লোগোটির উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে বা সেটিং রয়েছে, এখানে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন নোটিফিকেশন রয়েছে, এই নোটিফিকেশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তারপরে একটু স্ক্রল করে আপনারা চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু দুটি অপশন রয়েছে। এই অপশন দুটি আপনাদের যদি অন না থাকে তাহলে আপনারা এখান থেকে এই দুটি অন করে দেবেন, ঠিক আছে। অন করে দিলে হবে কি, আপনার এখান থেকে ফোন আসলে আপনাদের কলটি ব্ল্যাক হবে না। আরেকটি সেটিং আপনাদের করতে হবে, এই জন্য আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনার যে ফোনটি রয়েছে সে ফোনটির মধ্যে থেকে ইমোটি একটু চেপে ধরবেন। ধরার পরে আপনারা দেখতে পারবেন যে এই অ্যাপস ইনফো রয়েছে, অ্যাপস ইনফোর উপরে ক্লিক করে দেবেন। অ্যাপস ইনফোর উপরে ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রলে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন দুটি অপশন রয়েছে, এই দুটি আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে হবে কি, এখন আপনার স্ক্রিনটি কল দিলে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু স্ক্রিনটি ব্ল্যাক হবে না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি যখন ওপেন করলাম, ওপেন করার পর যে কোনো একজনকে আমি যদি ফোন দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার স্ক্রিনটি কিন্তু এখানে ব্ল্যাক হচ্ছে না। আপনারা যদি তারপরেও হয়ে থাকে তাহলে আপনারা কল নোটিফিকেশন রয়েছে সেটা আপনার পারমিশন দিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে।